মাহাদি না সাঁতার পারে?
পারি।
হ্যাঁ, সাঁতার পারো তাহলে তুমি এটা নিছো কেন?
হ্যাঁ,
বোতল নিছো কেন?
বোতল নাই, এই যে দেখো না, দেখো না বোতল নাই।
হ্যাঁ, বোতল নাই?
না,
ও এই যে এ কে তুমি সাঁতার পারো? তুমি তুমি সাঁতার পারো? পারো না? যাও। টুকি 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 নাম, তুমি সাঁতার পারো? হ্যাঁ,
তোরে না
টুকাই।
পানিতে গোসল করে আল্লাহ
হ্যাঁ, আচ্ছা তোমরা দুজন মিললে আর ধরতে পারো না মামা? হ্যাঁ,
ডাকে ডাকে, বায় না বায় না বায় না,
ধরা সম্ভব? আর কি বোতল দিচ্ছি? কয়টা বোতল দেখি, কয়টা বোতল? এ বোতলই তো ভালো অন্য কিছু থেকে। হ্যাঁ
দে দাঁড়া। তারপর
মামা, দুইটা বোতল নিছো? কয়টা বোতল তুমি?
দুইটা না, একটা, এই দুইটা দুইটা, এই যে এখানে একটা।
দুইটা নিছো? কয়টা? আচ্ছা নিয়ন মাহাদির বোতলটা নিয়ে আসো, সাঁতার দেখি কেমন সাঁতার পারে।
না ভাই, না ভাই, না ভাই, আল্লাহ আল্লাহ দয়া লাগে ভাই।
মাহাদি সাঁতার পারে তো? হ্যাঁ, কয়টা বোতল মাথায় দেখা দাও, দেখাও কয়টা বোতল, কয়টা বোতল দেখাই বলো। বোতল কয়টা?
আটটা
আটটা বোতল নিছে? ও ছোট বোতল।
তোরা হিট মারবো আমি মনার জন্য।
হ্যাঁ,
না বলে আমার ডুবাই দিবে।
এই পুকুর পাড়টা দেখেন, খুবই সুন্দর পুকুর পাড়। আপনারা গ্রামের বাড়িতে সবাই একসাথে গোসল করতেছে।
হালকা করে যাচ্ছে।
আপনাদেরকে একটু পুকুরটা শেয়ার করতেছি। মামা তোমার গোসল করা শেষ?
ওটা তিন নাম্বার বান্ধব, সেই জন্য আবার
শেষ আজকের মতো শেষ। আমি করবো একটু পরে।
হ্যাঁ ছাগল তোর বাড়ি দিস না কেন? ছোট ছাগল। ও এই গেল মাইজে ছাগল, ছোট ছাগল দিয়ে
তোকে একটা সাঁতার দাও, জোরে একটা সাঁতার দাও, পারবো না? টুকি মামা,
এখন আপনারা একটা জিনিস দেখবেন, আমি একটা
টুকি সাঁতার পারে না?
ছাগলটার বাইরে কই দিলাম, ছাগল আমারে দাঁড়ান দেখবো তো এন্না আমার মনে ইন্না নিল্লাহি হবে। বললা কই আছে আছে আল্লাহ এবার বাবা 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 আল্লাহ
আচ্ছা গাড়িটা লাভ দাও, গাড়িটা লাভ দাও দেখি।
কো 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 এবারে নো অর্ধেক মতো।
গাড়িটা লাভ দাও একবার, ঠিক করে দাও
এ ওর মাথায় থাকে, ওর মাথায় থাকে।
ও গাদা করে নাতি দিছিস কেউ? নাতি দিলি কেন?
মামা। ও মাদি মামা, ওইখানে বাস আছে, বাস বাস, এদিকে আসো, এদিকে, আর এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
আরে উঠরা। এই এই এই।
আপনাদেরকে দেখাইছি আসলে পুকুর পাড়টা কত সুন্দর।
বাবা দেখেন দেখেন।
আবার দাও, আবার লাভ দাও, দাও দাও।
এবার ডাইরেক্ট ফালাই ওভার থ্রো।
যাই হোক, আমিও কিছুক্ষণের ভিতরে গোসল করবো এই পুকুর পাড়ে। এখনই গোসল করবো, কারণ ওদের গোসল করা দেখে আমারও মনে চাচ্ছে যে তাড়াতাড়ি গোসল করি। চাইছিলাম যে ওরা যাওয়ার পর গোসল করবো, কিন্তু এখন আমি এখনই গোসল করবো আর কি। দেখছেন পুকুর পাড়টা কত সুন্দর। এখানে একটা খেজুর গাছ আছে, তাও খুবই সুন্দর খেজুর গাছ। আর দুই পাশ দিয়ে এখানে একটু আগে পানি কম ছিল, এখন পানি অনেক বাড়ছে। আর যাক, ভিডিওটা আর বেশি বড় করব না। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।